আজকে সমাজের যে অস্থিরতা, এই অস্থিরতার মূলে কারণ কি কি? এক নম্বরে মাদক, সত্য কিনা? দুই নম্বরে মোবাইলের খারাপ দৃশ্য, ঠিক আছে কিনা?
যেটা হুজুর বলে গেছে।
তিন নম্বরে আমার পরিবারে শান্তি নাই, ছেলে মেয়ে অথবা স্ত্রী, ভেজাল আছে কিনা? এই তিনটা জিনিস ঠিক থাকলে কি সমাজ শান্তি হবে না?
অবশ্যই
সমাজে শান্তি মানে ঘরে যদি শান্তি হয় তাহলে সমাজে শান্তি হবে না? সমাজে শান্তি হলে রাষ্ট্রে শান্তি হবে।
রাষ্ট্রের শান্তি
আজকে আমার পরিবার ঠিক নাই, পরিবার বলতে খালি বউরে বুঝাই না, আমি পরিবার বলতে বোঝাচ্ছি স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে সবাইকে নিয়ে।
সমস্ত।
কোরআনের আয়াত, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমাদের আহালদের নিয়ে। এর আহাল কারা? তোমার কমান্ড এবং কন্ট্রোলে যারা আছে, আন্ডার কন্ট্রোলে, কমান্ডে যারা আছে তারা হইল আহাল। সেই আহাল কারা? আপনার পরিবারের ছেলে মেয়ে, স্ত্রী, আর যদি দাস দাসী থাকে তারা। অর্থাৎ আপনি যাদের ভরণ পোষণ করেন এবং আপনার অর্ডারে যারা চলাফেরা করে, এই লোকগুলো হয়েছে আপনার আহাল। আপনাদের জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচতে হয়েছে আপনাদের এই আহালদের নিয়ে। কিন্তু আজকে কি অবস্থা? আজকে এত বড় একটা প্যান্ডেল, আমি মনে করলাম যে মৌলানা কারি কাজী ইব্রাহিম সাহেব আসবে, বড় বড় মৌলানা সবাই, কালাম সাহেব সকালবেলা গেছে, আমার আমি অসুস্থ ছিলাম, বাসায় গেছে লোকটা।
ইব্রাহিম
আমরা বিশাল লোকজন, অন্তত পক্ষে পাঁচ দশ হাজার লোক একটু সমাগম হওয়া উচিত কি। কিন্তু আজকে আমি যখন ঢুকি তখনই শ্রোতা দেখে আমি হতাশ। ঘটনা কি? এত বড় আয়োজন, এত বড় বিশাল প্যান্ডেল, সেখানে শ্রোতা নাই। এর কারণটা কি জানেন? আমাদের পরিবারে যে দাওয়াত, ইসলামের দাওয়াত, এই দাওয়াত নাই। আছে? এই যে মুরব্বীরা যারা আছে, ঘুরে ফিরে এই লোকগুলি কিন্তু বিভিন্ন ওয়াজে যায়, এরা মসজিদে যায়, ওয়াজে যায়, মাদ্রাসায় যায়, এই ঘুরে ফিরে এই লোকগুলি। কিন্তু আজকে যারা ইসলাম থেকে দূরে, যারা বিভিন্ন কর্মকাণ্ড, খারাপ কর্মকাণ্ডে জড়িত, যারা নামাজ পড়ে না, এই লোকগুলি কিন্তু আর এখানে আসে না। আসতেছে? তাহলে এদের লোকের সমাজে এদের একটা বিরাট অংশ না? এই অংশটা এর থেকে ভালো কাজ থেকে এরা দূর। যাদের ওয়াজ শোনার কথা, ওয়াজ যাদের শোনাবে, কোরআন হাদিসের কথা যারা শুনবে, যাদের কাছে দাওয়াত পৌঁছে দেবে, এই লোকগুলি শুনতে আসে না। তাহলে এই যে যে ইসলামের এই যে জলসাগুলো হচ্ছে, বড় বড় ওয়াজ নসিহত হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, কিন্তু কাজের কাজ কিন্তু হচ্ছে না। হইতেছে নাকি?
এই জন্য কি করতে হবে? আমি মনে করি আমার সংসার ঠিক রাখার জন্য সংসারে যিনি অভিভাবক বাবা, উনি এক নম্বর দায়ী, তাই না? আজকে সংসারে আপনার ছেলে মেয়ে স্ত্রী ঠিক আছে তো? ঠিক আছে নি? সবাই তো মনে মনে চিন্তা করেন তো, ঠিক আছে কিনা? কোনো না কোনো জায়গায় ঝামেলা আছে না? হয় বউর দিকে ঝামেলা, না ছেলের দিকে ঝামেলা, না মেয়ের দিকে ঝামেলা, এই ঝামেলাগুলো আছে না?
আশি পার্সেন্ট নেই।
এই ঝামেলা মিটানোর দায়িত্ব কার? বাবা। আপনি তাদের ভরণ পোষণ করেন না? ভরণ পোষণের দায়িত্ব তো আপনার, কিন্তু আপনি ভরণ পোষণ করছেন, সব কিছু কিছু করতেছেন, কিন্তু সুসন্তান বানাইতে পারছেন? সুসন্তান, এই যে কষ্ট, ভরণ পোষণ করে খাওয়াচ্ছি, চাকরি করে বিদেশে যাই ব্যবসা করে, যদি সুসন্তান পৃথিবীতে দেখে না যায়, এই কষ্ট কোনো কাজে আসবে না। আসবে নি?
না,
কাজে আসবে? আমার ছেলে মেয়ের আমার জন্য যদি দোয়া করে, আমি আমার ছেলে মেয়ের জন্য দোয়া করি, সেটা আল্লাহর দরবারে কবুল হবে।
কবুল হবে এটা হাদিসের কথা,
হাদিসের কথা না? এটা কিন্তু হাদিসের কথা, আমার কথা না। তা আমি আমার মৃত্যুর পরে আমার রুহের জন্য যে দোয়া করবে, সেই দোয়া করার ছেলে মেয়ে পৃথিবীতে রেখে যাচ্ছি কিনা, এটা কি চিন্তা করে দেখছে একবার? ছেলে মেয়ে যদি নামাজেই না পড়ে, মসজিদেই না আসে, কোরআনেই না পড়ে, সে দোয়া করবে?
অবশ্যই না,
আমার কবরের পাশে যায় সে কি কবর জিয়ারত করবে?
না
এত নামাজই করে না। আমরা এত কিছু করছি, কিন্তু আসল জায়গায় খবর নাই। আছে নাকি? হজে যাচ্ছি লক্ষ লক্ষ টাকা খরচ করে, হজ কবুল হইতেও পারে, নাও হইতে পারে, এর কোনো গ্যারান্টি আছে? কিন্তু কোন সন্তান যদি নেক নজরে একবার তার বাপ মার দিকে তাকায়, একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়। দেখছেন অবস্থাটা কি? হাদিসের কথা। সুযোগ কিভাবে দিছে আমাদের? এই হাদিসটা যদি কোনো ছেলে মেয়ে জানে, তাহলে এই বৃদ্ধ বয়সে ছেলে এবং বাবা এবং মাকে বৃদ্ধাশ্রমে যাইতে হবে না খায় মরতে হবে, বিনা চিকিৎসায় বিনা সেবা যত্নে তাকে থাকতে হবে।
না,
ভিক্ষা করে খাইলে হয়তো ছেলে মেয়ে তার বাপ মাকে আদর যত্ন সেবা সব কিছু করবে, কারণ জানে আমার বাপ মা এক নজরে তাকায় আমার একটা কবুল আছে, সওয়াব আমি পাই যাচ্ছি। হজ তো আপনার ঘরের ভিতর, জান্নাত তো ঘরের ভিতর, ঘরের ভিতর না? সেই জান্নাত এবং হজ সেগুলি কি আমরা আজকে করতেছি? করতেছি না।
আমরা একজন মুসলমান আর একজন মুসলমানের সামনে দেখা হলে কি বলে? আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত। আমার ছেলে আমাকে সালাম দেয়, আমি ছেলেকে সালাম দিই, আমার স্ত্রীকে সালাম দিই। এই সালাম না শুরু তো করতে হবে ঘরে থেকে, ঘরে থেকে না? আমার এই ঘরের ভিতরে এই সালামের প্রচলন আছে নাই? আসলে আমরা কি করতেছি তাহলে? কথাগুলো একবার ভাইবে দেখছি আমরা। আমাদের শুরু কিন্তু ইসলাম শুরুটা করতে হবে ঘরে থেকে। ঘরে থেকে শুরু করলে কিন্তু সমাজে এমনি ছড়াই যাবে, সমাজে ছড়াই গেলে সারা দেশে ছড়াই যাবে। আমাদের পরিবার ঠিক নাই। আজকে মাদক সমাজের সবচেয়ে বেশি ক্ষতি করতেছে। সাড়ে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাদক সম্পর্কে বলে গেছে, হাদিসের কথা, এটা কিন্তু আমার কথা, যে নেশা জাতীয় দ্রব্য সেবন করা হারাম, যে মাদক দ্রব্য সেবন করে সে জান্নাতে প্রবেশ করতে পারবে করবে না, হাদিসের কথা। কিন্তু তোমরা নেশা জাতীয় দ্রব্য বা মাদক দ্রব্য সেবন করে মসজিদের কাছে দাঁড়িয়ে যাইও না, নিষেধ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখছেন কত বড় হাদিস? এটাকে মাদক তো আগে ছিল না, ছিল? এই মাদক হওয়ার এই এই হাদিসগুলি কিন্তু আরো সাড়ে চোদ্দশো বছর আগে এই সম্পর্কে, এর কুফল সম্পর্কে বলে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কিন্তু এটা নতুন কোনো বিষয় না। কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যেরকম মাদক নিষিদ্ধ, পৃথিবীর প্রচলিত আইনেও এটা নিষিদ্ধ। শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকে মাদক খারাপ। আপনার মাদক দ্রব্য যারা সেবন করে আজকে তাদের চেহারা দিক তাকাবে, তারা সংসার ধর্ম করতে ব্যর্থ, যৌবন বলে কোনো জিনিস থাকে না, সে রোগের সঙ্গে এবং শারীরিকভাবে দুর্বল হইয়া এবং মৃত্যুর সময় এই মাদক সেবনকারী কিভাবে মারা যায় আপনারা কিন্তু দেখবেন, দেখবেন না? এরা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে? বিয়া শাদী করলেও বউ থাকে থাকে না। এলে এই যে যারা মাদক বা নেশা দ্রব্য সেবন করে, শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট অপরাধের জন্ম এই মাদক। সমাজে যে অপরাধগুলি হচ্ছে বেশিরভাগ অপরাধে এই মাদক থেকে জন্ম হচ্ছে। কিভাবে আপনারা বলতে পারেন যে মাদক থেকে কিভাবে অপরাধের জন্ম?
মাদক যারা সেবন করে তারা কি কোনো কাজ করে? চাকরি, ব্যবসা, বিদেশ, এরা এগুলি করে। তো মাদক খাইতে কি, মাদক কিনতে টাকা লাগে না? টাকা কোথায় পায়? আজকে যে মাদক সমাজে বেশি প্রচলিত আপনাদের এই সমাজে, সেই মাদকটার নাম হচ্ছে ইয়াবা। আরেক নাম বলে বাবা, বাবা বলে ইয়াবাকে। একটা ছোট্ট মরিচ দাম তিনশো চারশো টাকা। এমন অনেক মাদক সেবনকারী আছেন, ডেলি দুইটা তিনটা চারটা লাগে, কিন্তু তারা ইনকামে কোনো পথ নাই, দশ টাকা ইনকাম করে না। তিনি টাকা কোথায় পায়? একজন লোকের যদি হাজার বারোশো টাকা নিয়ে বা ডেইলি লাগে, তো মাসে কত টাকা লাগে? তিরিশ বত্রিশ হাজার টাকা লাগে না? এই টাকাটা সে কোথায় পাবে? ও তো চাকরি করে না, ব্যবসাও নাই, মাদক সেবন করছে, মাদক খাইতেই হবে। টাকা সংগ্রহ করতে হলে যে কোনো উপায় হোক করতে হবে না। পৃথিবীর সবচেয়ে আপনজন হয়েছে মা। এই মার কাছ থেকে প্রথমে টাকা আনে না, মা কিন্তু নিষেধ করতে পারে না। মার নগদ টাকা শেষ হয়ে গেলে মার স্বর্ণের জিনিস আলমারিতে রাখুক, স্টিলের আলমারি রাখুক, সেখান থেকে ভেঙ্গা চুরি করে এনে বিক্রি করে মাদক খায়, খাচ্ছে না? মা এই স্বর্ণের জিনিসও শেষ। এখন কি করবে? বাবার পাঞ্জাবি পকেটের টাকা, প্যান্টের টাকা আলমারি রেখে দেয় না, পাঞ্জাবি প্যান্ট পকেটে টাকা থাকে না, দোকান করে আনেন বা এই করে আনেন, দুই হাজার পাঁচ হাজার রাখেন তো পকেটে। ওইখান থেকে কি করে? পাঁচ হাজার লাগলে এক হাজার নিয়ে যায়, দুই হাজার লাগলে পাঁচশো নেয়, জন্য বাবার টের না হয়। একদিন দুই দিন তিন দিন, এরপর বাবা টের পাবে না যে ঘটনা কি, টাকা রাখলাম পাঁচ হাজার আছে চার হাজার, এক হাজার কই গেল। প্রথম মনে করতে হয়তো ভুল হইতে পারে। দ্বিতীয় দিন রাখছে চার হাজার, নাই পাঁচশো, বলেছে পাঁচশো, কারণ ঘটনা কি? তৃতীয় দিন যখন দেখে যে দুই হাজার রাখছি নাই পাঁচশো হয়েছে দেড় হাজার, যে কারণটা ঘটছে, তখন বাবা সতর্ক হয় না, পকেটে আর টাকা রাখে না। এখন কি করবে, টাকা কোথায় পাবে?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আজকে দেখেন না বিভিন্ন জনের বাড়িতে আলনা দিয়া শীত কেটে মোবাইলগুলি নিয়ে যাচ্ছে, মোবাইল চুরি হচ্ছে না?
আচ্ছা ভাইয়া।
এই পাশে মোবাইলটা রাখলে নেই, তাকাই দেখেন মোবাইলটা নাই, কোথায় গেল?
জি।
আজকে এই মোবাইলগুলি মাদক সেবনকারীরা নিচ্ছে, নিয়ে বিক্রি করে পাঁচ হাজার টাকার মোবাইল পাঁচশো টাকা বিক্রি করে, একটার দাম হলেই দুই হল।
ইয়ে তো ভাইয়া, আমি টাকা। জি।
আজকে এই মাদক দ্রব্য যারা সেবন করছে তারা চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, বিভিন্ন অপরাধ করে এই নেশার টাকা সংগ্রহ করছে।
আচ্ছা আমি এরা মানে টাকা টাকা আনতে গেছে ভাইয়া, এরা টাকা আনতে গেছে বুঝছেন ভাইয়া, এখন আনছে।
তাহলে এক মাদকের সেবনকারীকে দিয়া আপনি পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা মাদক কিনে দিয়া যদি বলেন চমকের বুকে ছুরি ঢুকে আসবে, সে কিন্তু ছুরি ঢুকে আসবে, আসবে না?
সেটাই তো আমি এখন দেখি জন্ম আপনি যাওয়ার পর এখন দেখতেছি ওরা আনছে। আচ্ছা জি, আচ্ছা ভাইয়া। আসসালামু আলাইকুম।
আজকে মাদকের টাকা, নেশার টাকা সংগ্রহ করতে যাই ছেলের হাতে বাবা খুন, ছেলের হাতে মা খুন, ভাইয়ের হাতে মা ভাই খুন, এগুলি হচ্ছে না?
জি।
তাহলে এক মাদক থেকে কি অপরাধগুলো হইল কিনা বুঝতে পারছেন এখন যে মাদক থেকে কিভাবে অপরাধের জন্ম হচ্ছে? তাহলে মাদক সবচেয়ে ক্ষতিকারক না সমাজে? আপনারা যারা আছেন, আজকে এই অঞ্চলে মাদক বিক্রেতা আছে না, ইয়াবা সেবনকারী আছে না? আজকে থেকে পরিষ্কার ভাষায় আমি বলতে চাই, আপনারা আসেন, আমরা আপনাদের সাথে নিয়ে এই মাদক ব্যবসায়ীদের এই ফতেপুরে বসবাস করতে দিব না। আপনারা রাজি আছেন কিনা?
ইনশাআল্লাহ।
সবাই মনে হয় রাজি নাই, হাত তো উঠে নাই, ভয় লাগে। মাদক বিক্রেতা যত প্রভাবশালী হোক, যার ছেলেই হোক, কাউকে ছাড় দেওয়া হবে না, আমি বলে দিচ্ছি।
গুড।
আপনারা আমাকে তথ্য দিয়ে সহায়তা করবেন, আমরা ইনশাল্লাহ এই ফতেপুর থেকে মাদক নির্মূল করে ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
মাদক সেবনকারী যার ছেলেই হোক, ওকে আইন নাই, ওকে আইনের আওতায় নিয়ে আমরা আসবো।
এখান থেকে শুরু না, ওসি সাহেবের কাছে এখান থেকে শুরু,
শুরুতে যদি শুরু হয় যে আজকে মাদক সেবন করছে, দুই মাস তিন মাস তাকে বুঝে কিন্তু আনতে পারা যাবে, ভালো করা যাবে। ছয় মাস এক বছর চলে গেলে ওই লোকটার আর মাদক থেকে আপনি বিরত করতে পারবেন না, কারণ নেশাবান জিনিস তাকে মাদকে খেয়ে ফেলবে। তখন কি করতে হবে? তাকে মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে দিয়ে চিকিৎসার মাধ্যমে তাকে ভালো করতে হবে। আসেন, আমরা প্রত্যেকটা পরিবারের অভিভাবক এখানে আছেন, আপনার পরিবারের কোন সদস্য যদি মাদক সেবন করে থাকে, এই নেশায় জড়ায় যায়, আমাকে তথ্য দেবেন, ইনশাল্লাহ আপনাকে আমরা সহযোগিতা করব। এই মাদকের ব্যাপারে আজকে থেকে জিহাদ ঘোষণা, যে অঞ্চলে আমরা কোনো মাদক ব্যবসায়ীকে থাকতে দেব না।
ইনশাআল্লাহ।
আছেন রাজি আমার সাথে? আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে, আমরা জনবান্ধব পুলিশ, আপনাদের সাহায্য সহযোগিতা নিরাপত্তায় আমরা আপনাদের পাশে সর্বত্র আছি। আজকে মাদকের মতো সমাজে মোবাইলও খারাপ করে দিচ্ছে আমার ছেলে সন্তানকে, খারাপ করে দিচ্ছে না? মোবাইলের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ক্লাস সেভেনে এইটি পড়ে, এই ছেলে মেয়েগুলিকে মোবাইল কিনে দেওয়ার কোনো দরকার আছে আপনার? আমি মনে করি বাবা দায়ী এই খারাপ ছেলে মেয়ে হওয়ার জন্য। বিদেশে যান, ছেলের জন্য এক মোবাইল, মেয়ের জন্য এক মোবাইল, পরে সেভেন এইটি দরকার আছে সেভেন এইটি পড়ার ছেলে মেয়ের মোবাইল?
দরকার নেই।
কলেজে যাওয়ার আগে কোন ছেলে মেয়েকে মোবাইল দেওয়া প্রয়োজন আমি মনে করি না। আছে নাকি? আজকের মোবাইলে কি দেখে ছেলে মেয়েটা এইটি পড়ে, সেভেনে পড়ে, সারা রাত মোবাইল, ইমো, ভাইবার বিভিন্ন অপশনে যায়।
অবৈধ প্রেম প্রীতি ভালোবাসা করছে, মা ঘুমাই থাকে, পাশে সারা রাত মেয়ে ফেসবুক টিপে, করতেছে না? তিন মাস পর দেখেন যে মেয়ে স্কুলে গেছে আর ফেরত আসেন না, কোথায় গেল? চলে গেছে বখাটের হাত ধরে। আজকে সেভেন এইট নাইনের মেয়েগুলি বখাটের হাত ধরে চলে যাচ্ছে। এই সংসার কি টিকবে ও বখাটে আসে? তিন মাস ছয় মাস পর আবার ফেরত আসবে না? এই মেয়েটা সুশিক্ষায় শিক্ষিত হয়ে এক সময় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভালো শিক্ষিকাও হইতে পারত, পারত না? কিন্তু এর কোনো ভবিষ্যৎ আর থাকবে? লেখাপড়া শেষ। আর যদি বাপ মারা যায়, এই মেয়েটা ভাইয়ের ঘাড়ে এসে পড়ে, ওর অবস্থা কি হবে? অবস্থা থাকবে? থাকবে। আজকে মোবাইলে আপনার ছেলে মেয়ে এইভাবে টিভি টিভি কি দেখে সারাদিনটা? পাঁচজন সাতজন মিলে বসে কি দেখছেন? খেয়াল করছেন কি দেখে মোবাইলের ভিতরে? মোবাইলের ভিতরে কি আছে খেয়াল করছেন নি কেউ? আজকে না, আজকে আমাদের যুব সমাজ, যুবক যুবতীদের এই মোবাইলের বিভিন্ন অপশন, পর্নোগ্রাফি, নারী এবং পুরুষের গোপন মিলনের দৃশ্য, উলঙ্গ চিত্র, এইগুলো দেখে দেখে আমাদের যুব সমাজ তার চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে।
ঠিক।
এইগুলি দেখে দেখে আজকে সমাজে ধর্ষণ বেড়ে যাচ্ছে। এইগুলি দেখে দেখে আজকে সমাজে নারী পুরুষের অবাধ মেলামেশা বেড়ে যাচ্ছে। এইগুলি দেখে দেখে আজকে গণধর্ষণের মাত্রা বেড়ে যাচ্ছে। এইগুলির আপনার আমার কারণে যদি আমার ছেলে মেয়ে এই এই লাইনে এগিয়ে যায়, এই জন্য দায়ী কি বাবা মা? এই জন্য বলছি যে পৃথিবীতে মৃত্যুর পরে কি আর কোন আমল যাবে নাকি? কি যাবে? নেক আমল যাবে, যেটা নেক আমল করে গেছেন ওটা যাবে। আর কি যাবে? নেক সন্তান। এই যে ভালো সন্তান যদি রেখে যান, এই নেক সন্তান যদি আপনার জন্য দোয়া করে, এইটা যাবে। আর কি যাবে? সদকায়ে জারিয়া। পৃথিবীতে যদি কোনো ভালো কাজ করে দেয়, ভালো কাজ করে যান, সেইটার দোয়া আপনার কবরে যেতে থাকবে। এছাড়া আর কিছু যাবে? যাবে না। সুতরাং যতই পৃথিবীতে কষ্ট করেন, বিদেশের টাকা ষোলো ঘন্টা আঠারো ঘন্টা চল্লিশ বছর বিদেশে রয়েছেন, জীবন যৌবন শেষ করে আসছেন বিদেশে। বহু লোক আছে রামগঞ্জের, আছে না, পঁচিশ তিরিশ চল্লিশ বছর বিদেশে আছে। আমি আশ্চর্য হয়ে যাই যে মিয়া সারা যৌবন জীবন তো শেষই করে দিলেন বিদেশে, এই টাকা টাকা টাকা, বাড়িতে এসে দেখে সব কি হয়েছে বলছে একজনের ফাঁকা সব। এমনও ঘটনা আছে।
বিয়া করে বউ রেখে গেছে রামগঞ্জে বাসা নিয়ে, বৃদ্ধ পিতা বেটা গ্রামে, বোন নামে অ্যাকাউন্ট, তিন বছর পর এসে দেখে অ্যাকাউন্টের টাকা ওনার বউ নেই। করতেছে না? বিয়া করবেন, নিজের বউ হয়ে দেখাশোনার একজন মুরব্বী লাগবে না? কার কমান্ড কন্ট্রোলে রেখে গেছেন? উনি দোকানে আসে, জিয়া শপিং এ আসে, বিভিন্ন জায়গায় যায়, দোকানদারি দোকানদার হাতে প্রেম জুড়ে গেছে। এমন ঘটনা কালকের একটা ঘটনা বলি আমি। আঠারো বছরের এক ছেলে, আরেক মহিলার দুইটা দুইটা বাচ্চা আছে, ওমান থাকে স্বামী, এটা নিয়ে ভেঙে গেছে। এই কিছুক্ষণ আগে ডিসপোজাল করে আসলাম, আপনার বলি ইতিহাস। কি করব, মামলাতে এত মামলা নেওয়া যাবে না, যাবে? চাপ দিয়ে প্রেশার দিয়ে তো এগুলির আইনে দিতে হবে। কালকে সন্ধ্যার সময় ওই ছেলের বাপের আইনে বসায় রাখছে, হাজতে রাখি নাই, বয়স বেশি তো একটু, হাজতে রাখি নাই, কিন্তু ওরে রাখার এই ওনারে রাখার উদ্দেশ্য কি আমার, যে বাপের ওখানে রাখলে ও ঢাকা নিয়ে গেছে তো, রাখলে ছেলে হয়তো আমার বাপের হাজতে দিছে, পুলিশে ধরে নিয়ে গেছে, তো ওইটারে ফেরত দিয়ে নিয়ে আসে। এই সারাদিন দেন দরবার করিয়া দেয় না দেয় না দেয় না, এই এক দেড় ঘন্টা আগে তুমি রাজি হয়েছে যে কাল একটার ভিতরে ওই মেয়েকে নিয়ে আসবে। বাপের ছেড়ে দিছি যে ঠিক আছে দিলাম, একটার ভিতরে যদি এটার ফেরত না দাও তাহলে কিন্তু আবার ধরে নিয়ে আসবো। ওর বয়স আঠারো, মহিলার বয়স নিশ্চয় বেশি, বাচ্চা আছে দুইটা, অবিবাহিত, ঢাকায় একজন কর্মচারী, হয়তো কোথাও চাকরি বাকরি করে, চলে গেছে। দোষ তো দুইজনের, দুইজনের না, আবার কারণও আছে। এই যে আপনারা নোয়াখালীরা বিয়া করিয়া রেখে যান বউ তিন বছর চার বছর পাঁচ বছর পর আসে, স্বামী স্ত্রীর দায় দায়িত্ব আছে না? সব কথা তো আর ভেঙে বলা যাবে না, যাবে? ইন অ্যাবসেন্স অফ হাজবেন্ড, স্বামীর অনুপস্থিতিতে বিয়াটা কেন আল্লাহ ফরজ করে দিচ্ছে? আর নফসকে দমন করার জন্য, তাই না?
জি।
মানুষ যাতে খারাপ কুপ্রবৃত্তিতে লিপ্ত না হয়, এই জন্য তো বিয়েটা ফরজ। কিন্তু সেই বিয়ে করার পর আপনি নতুন বউ রেখে চলে যাবেন বিদেশে, আসবেন তিন বছর পর, এরও তো চরিত্র ঠিক রাখা খুব কঠিন, কঠিন না? টাকার জন্য একেবারে টাকা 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 করে এসে দেখেন আপনার সংসারে কিচ্ছু নেই, এই টাকায় কোনো কাজে আসবে?
এই জন্য স্বামীও দায়ী আমি মনে করি। অনেকে আছে এই যে গেছে বিদেশ আট বছর, দশ বছর, পনেরো বছর আসে, আসে না, বাড়ি আসেন না মনে হয় না। স্বামী স্ত্রীর দায় দায়িত্ব কর্তব্য আছে না কিছু? পরিবারের সংসারের দায়িত্ব কর্তব্য আছে না? ছেলে মেয়ে যে ভালো হবে, স্ত্রী ভালো থাকবে, আপনার তো কাছে থাকতে হবে। আপনি কাছে থেকে যে দায়িত্ব পালন করতে পারেন, দূরে থেকে তো সেটা করতে পারবেন পারবেন? এই জন্য আপনাদেরও দায়িত্ব আছে। আমি যে কথাটা বলছি যে পৃথিবীতে সম্পদ রেখে গেলাম, যদি ভালো ছেলে সন্তান রেখে না যায়, সুসন্তান রেখে না যায়, এই সম্পদ কোনো কাজে আসবে না। আসবে? আজকে সুসন্তান গড়ার দায়িত্ব কার? প্রথম দায়িত্ব কিন্তু বাপের, মার দায়িত্ব পরে, বাপ মার। আমরা অভিভাবক, নামাজে আসতেছি, ওয়াজে আসতেছি, আমার ছেলে মেয়ের দিকে আমি নজর নাই, কারণ আমাদের কথা বলিও না, কোরআনের শিক্ষা দেওয়ার কথা বলিও না। আজকে ওয়াজ আসছেন, বলছেন ছেলেকে চল বাবা যাই, হুজুরে ওয়াজ করে কোরআন হাদিসে ওয়াজ দেবে, এখানে আসলেও দু তিনটা কথা শুনে এ তো হেদায়েত হইতে পারতো পারতো না। হেদায়েতের মালিক তো আল্লাহ, হেদায়েতের মালিক হাত তো কারো হাতে নেই। আমরা শুধু বলতে পারি হেদায়েত কারে করবে না করবে এটা আল্লাহর দায়িত্ব, এটা আল্লাহ ভালো জানে, কিন্তু আমাদের দায়িত্বটা আমরা পালন করি। সুতরাং যতই অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি করি, এইগুলি কিন্তু কোনো কাজে আসবে না যদি সংসার ঠিক না থাকে, ছেলে মেয়ে স্ত্রী ঠিক না থাকে। আজকে থেকে আমি মনে করি যে আজকে থেকে আপনারা শপথ নেন যে আপনার সংসারটা ঠিক রাখবেন। আপনার সংসার ঠিক রাখলে, ছেলে মেয়ে ঠিক থাকলে কিন্তু আমারও দায়িত্ব এত পালন করা লাগবে, পারবো? আপনার ছেলে মেয়ে ভালো হয়ে গেলে যদি মাদকে জড়ায় না যায়, মোবাইলের খারাপ দিকে দৃষ্টি দেখা, চুরি ডাকাতি চিন্তায় যদি জড়িত না যায়, তাহলে তার পুলিশেরও দায়িত্ব কমবো, কমবো না? সমাজ ভালো থাকবো, রাষ্ট্র ভালো থাকবো, আপনি ভালো থাকবেন, ভালো থাকবেন না? আসেন আমরা আজকে থেকে শপথ নিই যে সংসারের দিকে দৃষ্টি রাখি, সংসারটা ভালো রাখি। শুরুটা সংসার থেকে করতে হবে। এখনো শুরুই হয় নাই। শুরু হয়েছে? শুরু কিন্তু অনেক সংসারেই হয় নাই। আজকে যারা ওয়াজ শুনতে আছে এর ভিতর যুব সমাজ কয়জন আসছে? ওই মাদ্রাসায় কিছু তালবেলাম দেখি, আর এই মুরব্বীরা সব যুব যুবকরা কোথায় আছে?
না, আসছে আসছে, যুবকও আসছে।
ওয়াজ শুনতে হবে যাদের, সেই শ্রেণীর সংখ্যা কত? কয়জন আসছে যুবক?
না, আসছে না।
কয়জন যুবক আসছে?
এত বড় প্যান্ডেল ভর্তিও তো হয় নাই, ভর্তি হয়েছে অন্তত পাঁচ হাজার লোক কিন্তু আসা উচিত ছিল, উচিত ছিল না? এই অঞ্চলে কি লোকজন কম আছে? না পুলিশ বাড়ি বাড়ি যাই ধরে ধরে আনবে, চলো দৌড়াতে যাই, ধরে ধরে আনবে? হ্যাঁ, আসতে হবে। এই জন্য দায়ীকে প্রত্যেক পরিবারের অভিভাবক, এই প্রত্যেক পরিবারের অভিভাবক যদি তার দায়িত্ব ঠিক মতো পালন করত, আজকে ওয়াজে, আজকে সমাবেশে উপস্থিতি কিন্তু অনেক অনেক গুণ বৃদ্ধি হতো।